আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখে যাবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আমরা কক্সবাজারে এনানি বিচে ঘুরতে আসলাম, তো দেখতে থাকেন। তো এই যে কি পানি এই জায়গায়, সামনে এত কি পাথর, বড় বড় পাথরগুলা। তো দেখেন আপনারা কি সুন্দর। এই যে এদিকটা দেখেন যে ঢেউ আসতেছে আর পাথর।
কি বীজ কইলো এটা? ইনানি।
ইরানি।
কি ইরানি?
ইরানি বিচ কইল।
তো এই জায়গায় আসছে, অনেকে মিলে গেছে, আমাদের আব্বু
পরে দেওয়া দিব না, এটা পরে দিব না আমি। এই যে আরে থাকো, উল্টো উল্টো উঠাবে না। হ্যাঁ, রেডি।
আসে। ওইদিকে আসো, দিকটা দেখাই কীরকম। এই যে বড় বড় ঢেউ আসতেছে না, আর আমি যে পাথরের দিকে যাইতেছি। তো ওই যে দেখেন কত ঢেউ আসতেছে, ওই যে ওদিক দিয়ে বড় বড় ঢেউ, এত বড় বড় ঢেউ। আর আমি তো ওই যে এখানে দাঁড়াই রয়েছি পাথরের উপরে। দেখেন কিভাবে পাথরের উপরে পাও সহই যায়। আর যেখানটা আবার আসলাম, এখানে অনেক লোকজন আসছে, সবাই পাথরের উপরে ছবি উঠাইতেছে, কেউ হাঁটতেছে। এত ভালো লাগতেছে আসলে, অনেক সুন্দর জায়গা এটা, অনেক অনেক সুন্দর। তো ওই যে আমি হাঁটতেছি, হাঁটি করতেছি, ভালোই লাগলো। জায়গায় জায়গায় পানি, এই যে ওই যে ওইদিকে, ওই যে ওইখানে আবার ইয়ের আছে তো। এ তো এখন আমরা এনানি বিচ তো ঘুরলাম, এখন আবার আমরা চলে যাব হিমছড়িতে। এ তো আমরা হিমছড়িতে চলে আসলাম আর এসেই ঝাউবনের ভিতরে ঢুকে গেলাম। এত সুন্দর ঝাউবনেরই তো অনেক, এখানে কয়েকটা ছবি উঠাইলাম, এই যে ছবি উঠাইতেছি।
এত সুন্দর জায়গা তো বলার মতো না। আর এই যে এই বিচেই প্যারাসিলিং করে আর কি, এটা দেখি এখন আর এখানে আর নাই। বললাম, জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার এখানে প্যারাসিলিং এখন হয় না? বললো যে না এখন হয় না, সমস্যা হয়েছে, এই জন্য এখানে আর প্যারাসিলিং হয় না। তো এটা দেখার জন্যই গেছিলাম মূলত, কিন্তু দেখতে পারি নাই। পরে আর কি আবার ঝাউবনের ভিতরে কয়টা ছবি উঠাইলাম, একটু ঘোরাঘুরি করলাম।
গাছ ধরো,
এই যে
গাছ ধইরা
তো ভালোই লাগলো।
আর মানে প্যারাসিলিং হয় না। হ্যাঁ, ওই জায়গায়।
তো এই যে এখানে যেহেতু প্যারাসিলিং হয় না, আর দেখতে পারলাম না, তাই আবার চলে গেলাম যে হিমছড়ি ঝর্ণা ওনার কাছে গেলাম। তো ওই যে আমার হাজব্যান্ড এখানে আছে, আর ঝর্ণা দিয়ে সুন্দর পানি পড়তেছে। মন চাইছিল গোসল করতে, কিন্তু সময়ের অভাবে আর গোসলটা করা হয়নি। তো এখন আমরা ঝর্ণা দেখা শেষ করে এখন উঠবো পাহাড়ে, এর জন্য সবাই একত্রে হইয়া এখন এই যে পাহাড়ে উঠবো, তো তাই সবাই যে আমরা একত্রে সবাই বসে আছি যে পাহাড়ে উঠবো।
কেন?
তো এই যে পাহাড়ে যে এইদিকে এখন আগে কাঁচা রাস্তা ছিল পাহাড়ে ওঠার জন্য, আর এখন ঢালাই দিছে, এখন মোটামুটি ভালোই লাগে উঠতে। এই যে উঠতেছি, এই তো এই যে উপরে উঠলাম। আর এখানে দেখি I love Himchari লেখা, তো এখানে ভাবলাম এখানে একটা পিকনিক। তো এই যে আমি এখানে দাঁড়াইছিলাম আর একটা পিক নেওয়া হলো। আর এখান থেকে নিচে ওরে ঢাল আর ঢাল। তো আমরা এখন আবার উপরে সবটি দেখা হয়েছিল, পরে যে নিচে নামার জন্য আবার রেডি হইলাম।
অনেক উপরে উঠছি, অনেক নিচে দেখা যায় না, মানুষ ছোট ছোট দেখা যায়, বোঝাই যায় না যে নিচে মানুষ আছে।
তো নিচে নামতাছি। এই তো আমাদের হিমছড়ি দেখা শেষ করে আমরা গাড়িতে উঠে আবার রওনা দিলাম আমাদের রুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।